পশ্চিমবঙ্গের মন্ত্রী এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে একটি নতুন বিতর্ক তৈরি হয়েছে। তাকে একটি ভিডিওতে বলতে শোনা যায় যে শীঘ্রই আমরা সংখ্যাগরিষ্ঠ হব।
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें। आज भी कैलकाटा हाई कोर्ट से लेकर सुप्रीम कोर्ट तक हाथ में गिना दो चार सौ माइनॉरिटी कम्युनिटी के जज है। क्यों? क्योंकि हमें उस काबिल बनाया नहीं गया इतना दिन तक जहां पर हम जस्टिस दे सके। आप इसे कोई कोई के लिए नहीं, एक अल्लाह ताला उनके रहमत और आप हमारे आप सबके मेहनत ये पूरा कर सकता है, जहां पर हम हम जस्टिस आप जस्टिस देने के लायक बन गए।
আমরা এমন একটি সম্প্রদায় থেকে এসেছি যে পশ্চিমবঙ্গে আমরা তেত্রিশ শতাংশ এবং সারা দেশে আমরা মাত্র সতেরো শতাংশ এবং ভারতে আমাদেরকে সংখ্যালঘু সম্প্রদায় বলা হয়, কিন্তু আমরা নিজেদেরকে সংখ্যালঘু মনে করি। আগামী দিনে আমরা সংখ্যালঘু থাকব না। আমরা বিশ্বাস করি যে যদি আল্লাহ আমাদের ওপর কৃপা করেন এবং শিক্ষা আমাদের সাথে থাকে তবে আমরা সংখ্যাগরিষ্ঠ হব। ফিরহাদ হাকিমের এই মন্তব্যের প্রেক্ষিতে ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক humayun kabir ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
বিজেপি, আমি আঠারো মাসের জন্য বিজেপিতে গেছিলাম। বিজেপিতে অনেক ভালো মানুষ আছে দিল্লিতে, আরএসএসেও অনেক ভালো মানুষ আছে, অনেক উঁচু স্তরের আরএসএসের লোকদের সঙ্গে আমি দিল্লিতে দশ নম্বর আকবর রোডে ওদের যেখানে হেডকোয়ার্টার ছিল, এখন অন্য জায়গায় হয়েছে, সেভেন স্টার হোটেলের মতো বিজেপির পার্টি অফিস হয়েছে, কিন্তু দশ নম্বর এগারো নম্বরে যেখানে আকবর রোডে বিজেপির পুরনো কার্যালয়, সেখানে আরএসএসের সদর কার্যালয়ে আমি একাধিকবার গেছি, কথা বলেছি। অনেক মানুষ, ভালো মানুষ, কিন্তু ভারতবর্ষের ভালো চাই, মঙ্গল চাই। তারা মুখে যাই বলুক, তারা ভারতবর্ষ যে হিন্দুস্থান হবে না সেটাও তারা ভালো করে জানে এবং অনুভব করেন। তার বাইরে গিয়ে কিছু আরএসএস আর কিছু বিজেপির লোক তারা সবসময় যে হিন্দুস্থান করার কথা বলছে। কালকেও আমি Firhad হাকিমের বক্তব্যের পরে একজন সাংসদ যেভাবে বলেছে যে আমরা তিনবার বলেছে যে ভারতবর্ষকে হিন্দুস্থান হবেই হবেই হবে। আমি বলছি ভারতবর্ষের মতো দেশ সাংবিধানিকভাবে বি আর আম্বেদকর প্রায় তিন বছর এর বেশি সময় ধরে যে সংবিধান তিনি তৈরি করে গেছেন, এই ভারতবর্ষ কোনোদিন ধর্মনিরপেক্ষ থেকে কোনোদিন হিন্দুস্থান হতে পারে না। কোনোদিন মুসলিমদের আধিপত্য বাড়ি বেড়ে গেলেও এটা কোনোদিন মুসলিম কান্ট্রি হবে না। ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং ভারতবর্ষ সব জাতি ধর্ম নিয়ে এখানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবেই আছে। আমরা খুবই ভালো আছি, এটাই থাকা উচিত। এই রকম সময়ে এই ধরনের কোনো কথা মোটেই সমুচিত কথা না, এটা বলা ঠিক হয়নি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।